হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের সাজেশন এটি। বিদ্যালয়ে সচেতনমূলক একটি সভা আয়োজন করা হবে। এই সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশে নানা সচেতনমূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। তো জোড়ায় কাজ আমরা দেখতেছি, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করতে হবে। তো ক নম্বর দেখতেছি আমরা, তোমার প্রাত্যহিক জীবন থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করো এবং একটি তালিকা তৈরি করো তার, যেগুলো প্রতিকারের জন্য সচেতনতা প্রয়োজন। নিজে কিছু খুঁজে বের করার পর বন্ধুদের সাথে তা আলোচনা করো এবং মতামত নিয়ে আরও কিছু বিষয় এর তালিকা যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের চকের মতো একটি খাতায় চক এঁকে তোমার তালিকাটি করতে হবে আর কি। তো দেখো তালিকাটা হচ্ছে, আমি একটা তালিকা তৈরি করছি। যেমন এই তালিকার উত্তরটা নিচে আছে, যেমন আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতন প্রয়োজন, যেমন বন্ধু খুঁজে পাওয়ার সমস্যা আর বন্ধু কাছ থেকে পাওয়ার সমস্যা। তো আসলে এটা আমি নিচের দিকে উত্তর রাখছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে কাজ একের উত্তর, আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। এর জন্য যেমন সমস্যাগুলো আমি যেগুলো খুঁজে পাইছিলাম সেগুলো হচ্ছে বাল্যবিবাহ, তারপর হচ্ছে যথাযথ ময়লা, যেখানে ময়লা ফেলা, বৃক্ষ নিধন, শিশু শ্রম। তো বন্ধুর খুঁজে পাওয়ার সমস্যাগুলো হচ্ছে অতিরিক্ত শব্দ দূষণ, বায়ু দূষণ, এলাকার কিশোর গ্যাং। তো পরবর্তী ভিডিওতে এর পরের অংশ আলোচনা করা হবে।